আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো আমার এক কলিগের সাথে যে ফেসবুকে কাজ করে, প্রায় 2 থেকে 3 মাস হয়ে যাচ্ছে এবং সে হঠাৎ করে তার একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে এবং হচ্ছে ভিডিও ভালো পরিমাণে ভিউজ চলে আসছে। তার হচ্ছে প্রোফাইল দিয়ে কাজ করতেছে এবং প্রোফাইলটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে সেটা অন করে দিছে এবং আমিই বলছিলাম যে আপনি এটা অন করে দেন, যেহেতু আপনি ফেসবুকে কাজ করতে যাচ্ছেন কন্টেন্ট নিয়ে। তো সেক্ষেত্রে সে এটা অন করার পরে রেগুলার কাজ করে, কাজ করার পরে এখন হচ্ছে তার মানে আইডিতে বা পেজ যেটাই বলি না কেন, ভিডিও ছাড়ার পর এখন হচ্ছে তার ভিডিওগুলো রীতিমতো ভিউজ হচ্ছে, আগে যেটা হতো না। এখন তার মুখ থেকেই শুনবো যে কিভাবে সে আপলোড করতেছে, কী ধরনের কন্টেন্ট সে বানায় এবং আগের তুলনায় ভিউজটা কেন আসতেছে বেশি। তো তার এক্সপিরিয়েন্সটা আমরা আজকে জানবো। তো welcome Miraj ভাই, আপনি যদি আপনার কথাগুলো একটু শেয়ার করতেন যে আপনি আগে ভিউজ পাইতেন না, এখন ভিউজ পাচ্ছেন, কেন পাচ্ছেন, কি কন্টেন্ট আপলোড করতেছেন, কিভাবে আপলোড করতেছেন, একটু যদি শেয়ার করতেন।
আচ্ছা, আমি হচ্ছে ১ম নরমালি আমি যখন এটা শুরু করি আরকি, তো আমার বেসমেন্টটা ছিল হচ্ছে আমি আমার যে প্রফেশনাল লাইফে আছি, আমি কমপ্লায়েন্সে আছি অনেকদিন যাবতই। তো এটার উপরে আমি ভাবলাম যে আমার নতুন জেনারেশন যারা আসতেছে তাদেরকে জন্য আমি কিছু একটা করি, যাতে তারা এসে শিখতে পারে। সাধারণত আমরা ভালো বস পাই না। তো এইজন্য কাজগুলি শিখা হয় না। তো ওই কনসেপ্ট থেকেই শুরু করলাম। আর পরবর্তীতে আরেকটা জিনিস ভাবলাম যে আমরা অনেক সময় অনেক কাস্টমারের কাজ করি, যে কাস্টমারের কাজগুলি করার পর ইনস্ট্যান্ট তখন আমি সব স্টাডি করার পর জানতে পারি। বাট পরবর্তীতে ১ বছর পর যখন আবার অডিটটা ফেস করে যাই, সব ভুলে যাই যে কী জানি ছিল ইস্যুটা, মেজর বা ক্রিটিক্যাল ZTV যা ছিল আরকি। তো যখন আমি একটা ভিডিও ক্রিয়েট করে রাখবো ওই কাস্টমারের রিকোয়ারমেন্টের উপরে, আমিও দেখা যাচ্ছে আমি আমার ভিডিও নিজে দেখলাম, আমার একটা রিভিউ হয়ে গেল। সো এই কনসেপ্টের উপরেই ইয়ে করে আমি আমার একটা ভিডিও শুরু করি ফেসবুকে এবং ইউটিউবে, যেটা মিরাজ অ্যান্ড কমপ্লায়েন্স নামে আমার আছে। তো সেইখানে কাজ করতে গিয়ে দেখলাম যে আমার যেহেতু আমার প্রফেশনাল লাইফে, তো এখানে মানুষের সংখ্যাটা কম, ভিউটাও কম হচ্ছে। তারপরে নিজ থেকেই দেখলাম কি সাম্প্রতিক যে বিষয়গুলি আছে আমাদের, যে বন্যা বা আরও যে ট্র্যাজেডিগুলি আছে এইটা, বা আমাদের বর্তমান যে দেশে একটা সরকার পরিবর্তনে সাথে সাথে আমাদের একটা বেশ একটা খারাপ সিচুয়েশন আমাদেরকে পার করতে হচ্ছে। এসব কিছু মিলে মনে হলো যে না, আমি একটা দু একটা কথা লিখি। তো লিখতে গিয়ে মনে হলো যে আমরা তো নর্মালি ফেসবুক স্ট্যাটাসে আমি দেখতে পারতেছি না যে এই স্ট্যাটাসটা আমাকে কয়জন পড়লো। আমরা নর্মালি কী দেখতেছি যে আমার এই স্ট্যাটাসটা হচ্ছে ৫ জন লাইক দিছে, ১০ জন লাইক দিছে বা ১০০ জন লাইক দিছে, বাট ভিউটা দেখতে পারতেছি না। তখন করলাম কি, ওই লেখাটাকে ইমেজ করলাম, ইমেজ করে সেটার মধ্যে একটা মিউজিক ক্রিয়েট করলাম। মিউজিকটা আমি 9 সেকেন্ডের মধ্যে রেখেছি, কারণ 9 সেকেন্ডের বেশি হলে আমার আবার কপিরাইট ইস্যুটা চলে আসতেছে, যেটা একরাম ভাই আমাকে শিখাইছিল আর কি।
রাইট।
তো ওই ৯ সেকেন্ডের মধ্যে রেখে আমি ওই ইমেজটাকেই দেখা যাচ্ছে একটা মিউজিক দিয়ে আমি ছেড়ে দিলাম। তো বিষয়টা ছিল আমার সাম্প্রতিক দুর্নীতি, ঘুষ, বন্যা এই ধরনের। তো এটার মধ্যে তখনও তুলনামূলক আমার ভিউটা কম আসতেছিল, কিন্তু হঠাৎ দেখলাম একটা ভিডিও দেখলাম যে আমার মানে একেবারে 2-3 ঘন্টার মধ্যে হিউজ ভিউ হয়ে গেল। পরে আমি অ্যানালাইসিস করলাম যে আমি তো অন্যান্য ভিডিওগুলো ইমেজের উপরে আমরা একটা মেসেজের যে বডি থাকে, বডিতে আমরা লেখা লিখি, 2-3 লাইন লিখে একটা ভিডিও পোস্ট করি, কিন্তু এটাতে আমি তা করিনি। তার মানে ভিডিওটা আমার লোড কম হয়েছে, এই জন্য হচ্ছে রিচ হচ্ছে বেশি। ওইটার অন টেস্ট মানে আমি আরেকটা টেস্ট করার জন্য, কনফার্ম হওয়ার জন্য করলাম কি, আমি সাম্প্রতিককে কেন্দ্র করে আরও একটা ভিডিও আমি এরকম ক্রিয়েট করে ছাড়ি, যেটা এইভাবে ওইটা এটার থেকে প্রায় কত বলবো, প্রায় 4-5 গুণ বেশি ভিউ হয়েছে আমার। হ্যাঁ, মানে আমি দেখা যাচ্ছে যখন পোস্ট করছিলাম তখন খুব মন খারাপ করলাম যে আমার মাত্র এই কটা ভিউ হইলো। সকালে ঘুম থেকে দেখি দৌড়ে বাবা, it's unbelievable view. আর পোস্টের মধ্যে একটা বিষয় থাকে যে আপনি কখন পোস্ট করবেন। পোস্টের ডিপেন্ড করা হচ্ছে যে আপনার টাইম, লাইক হচ্ছে মনে করেন যে আপনি দুপুরবেলাটা পোস্ট করলেন, নর্মালি দুপুরবেলা মানুষ খাওয়া দাওয়া, ঘুমানো বা আদার্স কাজকর্ম নিয়ে বিজি থাকে। তো এই সময় দেখা যাচ্ছে আপনার ফেসবুক করে কি তার ভিডিওটাকে বিভিন্ন জায়গায় পাঠায়, কিন্তু কেউ রিচ করে না, তখন সেটা ডাউন হয়ে যায়, কারণ প্রতিনিয়ত কেউ কেউ কোনো না কোনো ভিডিও আসতেছে। আর যখন আপনি করবেন কি, দেখা যায় আমরা নর্মালি ফিল করেন যে আপনি কোন টাইমে ফ্রি থাকেন, আপনি কোন টাইমে ফেসবুক দেখেন। আমরা সন্ধ্যা নাস্তা টাস্তা খেয়ে রাতে 8টা 9টা বা দিকে একটা ইয়ে করি। আপনি যখন 8টা বা 9টার দিকে একটা ভিডিও পোস্ট করেন, তখন এটা রিচ হতে হতে দেখা যায় 9:30 10টা পর্যন্ত বেজে যায়। ওই সময় সবাই শোয়ার আগে কিন্তু আমরা একটু ফেসবুক না চালালে আমাদের ঘুমিয়ে আসে না। তখন করলো কি যে ফেসবুক নিয়ে বসলো, তখন আপনার ভিডিওর রিচ বেশি হবে। তো এই জায়গাগুলো টাইম টু টাইম মেনটেন করলে আপনি মনে করেন যে ভিউ রিচগুলো ভালো পাবেন। আর ভাই তো বেশ কিছু ভিডিও দিচ্ছেই, যেগুলো আপনাদের নেক্সট আরও ভালো হবে। Thank you.
ধন্যবাদ ভাই। ভাই যে কথাগুলো বলছে সবগুলোই সঠিক বলছে এবং হচ্ছে যে টাইম টেবিলের কথা বললো, এই টাইম টেবিলটা খুবই মেজর একটা ইস্যু। কারণ হচ্ছে আমরা তো আসলে সবসময় তো ফেসবুকে থাকি না, যে টাইমগুলো লাইক that lunch time, তারপর হচ্ছে আপনার হচ্ছে এই যে 4টা 5টার দিকে আমরা অফিস কাজ টাজ ব্যস্ত থাকে, ম্যাক্সিমাম মানুষ তার কর্মব্যস্ততায় থাকে। তো এই টাইমগুলোতে কিন্তু মানুষ ফেসবুকে কম থাকে, তার জন্য আমাদের ভিডিওগুলো ভিউজ কম হয়। ফেসবুকে আপলোড করার পরে ফেসবুক কিন্তু অটোমেটিক্যালি তার অ্যালগোরিদম থেকে প্রত্যেকটা আইডিতে পাঠায়, কিন্তু আইডিতে পাঠানোর পরে হয়তো আমার আইডিতে নোটিশ আসছে কিন্তু আমি দেখার টাইম পাচ্ছি না। এই যে ভিডিওটা দেখলাম না, ভিডিওটা কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যায়। এই জন্য আপনাদেরকে টাইম শিডিউলটা অবশ্যই মেনটেন করে ফেসবুকে ভিডিও আপলোড করলে আমি আশা করি আপনাদের ভিডিও ভাইরাল হবে বা ভিউজ চলে আসবে। এখন আপনার উপযুক্ত টাইম হচ্ছে আপনি এক সকাল 10টার দিকে ভিডিও আপলোড করতে পারেন, অথবা আপনি হচ্ছে দুপুর 2টার পরে আপলোড করবেন, কারণ এই সময়টাও মানুষজন একটু ফেসবুক বা চালায় আর কি। এবং হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে আপনার রাত 8টা থেকে 9টার মধ্যে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট টাইম ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য। এবং মিরাজ ভাইয়ের যে ভিডিওটা মানে ভাইরাল হয়েছে বা ভিউজ আসছে, একটা কথা বলছে যে আমি ভিডিও যে ওই যে আমাদের বডিতে টেক্সট লেখা যায়, হ্যাঁ মানে ভিডিও টাইটেলটা লেখা যায়, এটা লেখে নেই, তার জন্য বলছে যে ভিডিও তার বেশি ভিউজ আসে বা লোড হয়েছে। এখানে কিছুটা একটা ইয়ে আছে, এটা হচ্ছে মানুষ হচ্ছে কিউরিসিটি থাকে, একটা ভিডিওর যদি টাইটেল থাকে আমরা কিন্তু বুঝে যাই এই ভিডিওটা কি হতে পারে, কি আছে, তখন কিন্তু আমরা ভিডিও অনেক সময় স্কিপ করি। আর যখন আপনি কোনো টাইটেল দেন নাই, তো সেই ক্ষেত্রে মানুষ জানেই না আসলে ভিডিওর টপিকটাকে, ভিডিওতে কি আছে, তখন হচ্ছে আপনার থাম্বনেলটা দেখেই মানুষ ভিডিওটা ওপেন করে। এই হচ্ছে বিষয়। তো আপনারা একটু টিক্স খাটিয়ে ভিডিওগুলো আপলোড করবেন, দেখবেন আপনাদের ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হবে, ভিউজ আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।